Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের বায়ান্নতম ব্যাচের এক ছাত্রীর সঙ্গে শনিবার রাত দশটার দিকে নওয়াব ফয়জুন্নেসা হলে প্রবেশ করেন আশরাফুল ইসলাম পারভেজ ওরফে যাযাবর পারভেজ নামের এক যুবক। এ সময় তার কপালে টিপ, পরনে পালাজো ও ঘোমটা দিয়ে মুখ ঢাকা ছিল। তার পোশাক ও হাঁটার ধরন দেখে কয়েকজন ছাত্রীর সন্দেহ হলে বিষয়টি হল সুপারকে জানানো হয়। এক পর্যায়ে সিসিটিভি ফুটেজ দেখে হল সুপার সহ কয়েকজন গিয়ে ওই ছাত্রীর রুমে পারভেজকে দেখতে পান। এরপর তাকে আটক করা হয়। খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। পরে রাত পৌনে দুইটার দিকে পারভেজকে আশুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করে প্রক্টোরিয়াল বডি। আটক আশরাফুল ইসলাম পারভেজ নিজেকে ওই ছাত্রীর বন্ধু দাবি করে বলেন, তাদের সাত বছরের বন্ধুত্ব। তিনি হিম উৎসবে বেড়াতে এসেছিলেন। হলে আসার সময় তিনি কপালে টিপ দিয়ে মুখ ও শরীর চাদরে ঢেকে হলে প্রবেশ করেছিলেন। ওই নারী শিক্ষার্থী বলেন, বিশ্ববিদ্যালয়ের হিম উৎসবে সে এসেছিল। রাতে থাকার জায়গা না থাকায় তাকে হলে নিয়ে এসেছি। তারা কেউ আপত্তিকর অবস্থায় ছিল না বলে দাবি ওই নারী শিক্ষার্থীর।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হলের অভিযুক্ত ওই নারী শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে হল প্রশাসন। তাকে সেফটির জন্য পরিবারের হেফাজতে দেয়া হয়েছে। এদিকে ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ছাত্রীদের আবাসিক হলের নিরাপত্তা জোরদার করা এবং হলের শৃঙ্খলা ভঙ্গে জড়িতদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। শনিবার রাত দেড়টার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে বের হওয়া মিছিলটি বিশ্ববিদ্যালয়ের কয়েকটি সড়ক ঘুরে নওয়াব ফয়জুন্নেসা হলের সামনে গিয়ে শেষ হয়।